এই নে, এই ব্যাগটা যদি এক বছরের মধ্যে টাকায় ভরে আনতে পারিস, তবেই আমার মেয়েকে তোর সঙ্গে বিয়ে দেবো।
দাঁড়াও প্লিজ অনিত, তুমি আমার কথা শোনো, তুমি বাবার কথায় কান দিও না, তুমি আমাকে নিয়ে পালিয়ে চলো।
এ মেরা ইজ্জত কা সওয়াল হ্যায়। পালিয়ে যাব? কোথায় যাব? খাবো কি? কান খুলে শুনে রাখো শিউলি, আমি তোমাকে নিয়ে কোনোদিনই পালিয়ে যাব না। বীরের মতো এসে তোমার বাবার কাছ থেকে তোমাকে আমি নিয়ে যাব।
আরে তাহলে এখন তুমি কোথায় যাবে?
মাত্র এক বছর অপেক্ষা করো, এই ব্যাগটা আমি ভর্তি করে নিয়ে এসে তোমার বাবার কাছ থেকে তোমাকে আমি নিয়ে যাব।
আরে এমন পাগলামি করো না, তুমি আমাকে নিয়ে পালিয়ে চলো।
দেখো শিউলি, আমি তোমাকে খুব ভালোবাসি, তাই আমি তোমাকে যদি নিয়ে যাই বীরের মতো নিয়ে যাব, চোরের মতো নয়। প্লিজ একটা বছর অপেক্ষা করো, তারপর তোমাকে আমি নিয়ে যাব। বিদেশ থেকে ফিরলে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে কার না ভালো লাগে। হ্যালো শিউলি, আমি এক ব্যাগ টাকা ইনকাম করেছি, আজ তোমাকে বীরের মতো তোমার বাবার কাছ থেকে আমি নিয়ে আসবো।
হ্যাঁ, আসার সময় আমার মেয়ের জন্য একটা এল সাইজের প্যাম্পাস এনো। যত সব।